আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। ট্রাফিক ডিপার্টমেন্ট হতে পরিচালিত বিশেষ অভিযানে খাইতান এলাকায় ট্রাফিক আইন লঙ্ঘন করার দায়ে দুই হাজার পাঁচশো এগারোটি লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। শ্রম আইন লঙ্ঘনের দায়ে তেরো জনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক পাঁচ জনকে গ্রেফতার করা হয়েছে। একজন ব্যক্তিকে কোনো রকম প্রমাণপত্র ছাড়াই আটক করা হয়েছে। এছাড়াও তেরোটি ওয়ান্টেড গাড়ি জব্দ করা হয়েছে। গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এমন আটজন ব্যক্তিকে আটক করা হয়েছে। মাদকের সাথে জড়িত একজনকে আটক করা হয়েছে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র কুয়েত থেকে ডিপোর্ট সম্পর্কে প্রকাশ করেছে যে মন্ত্রণালয় একটি সিরিজ ও নিরাপত্তা অভিযান পরিদর্শন পরিচালনাকালে আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিনশো পঁচাশি জন ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং নির্বাসনের জন্য প্রস্তুত করেছে। এছাড়াও আরও প্রকাশ করা হয়েছে যে একই সময়ে শ্রম আইন এবং আকামা আইন লঙ্ঘনকারী সহ বিভিন্ন মামলায় আটককৃত চারশো সাতানব্বই জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে Kuwait Public Authority of Civil Information কর্তৃপক্ষ প্রকাশ করেছে যে কুয়েতে বসবাসরত প্রায় তিনশো একষট্টি জন প্রবাসীর সিভিল আইডি কার্ড বা বতাকা থেকে তাদের আনোয়ান বা অ্যাড্রেস স্থায়ীভাবে মুছে ফেলা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে মালিকের পরিবর্তন, বাসস্থান পরিবর্তন অথবা বিভিন্ন কারণে এই ঠিকানা মুছে ফেলা হয়েছে। যাদের এই ঠিকানা মুছে ফেলা হয়েছে তাদেরকে এক মাসের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট সহ নতুন করে সিভিল আইডি কার্ডের জন্য আপডেট করতে হবে, নয়তো বা সর্বোচ্চ একশো দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। অন্যদিকে কুয়েত ট্রাফিক বিভাগের সচেতনতা বিষয়ক সহকারী পরিচালক বো হাসান জানিয়েছেন যে কুয়েতে গাড়ি চালানোর সময় সামনের সিটে যদি কোনো শিশুকে বসতে দেওয়া হয় তবে জরিমানা পাঁচ দিনারের পরিবর্তে কুয়েতি পঞ্চাশ দিনার করা হবে। এছাড়াও ট্রাফিক রুলস পর্যবেক্ষণের লক্ষ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন রাস্তায় নতুন ট্রাফিক ক্যামেরা ইনস্টল করা হয়েছে। এই ক্যামেরায় গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরিধান করেছে কিনা অথবা মোবাইল ব্যবহার করা হচ্ছে কিনা, এছাড়াও অন্যান্য নিয়মগুলো পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড করে থাকবে। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েত থেকে মানি লন্ডারিং অর্থাৎ টাকা পাচার রোধে তারা একটি নতুন কার্যক্রম শুরু করতে যাচ্ছে। সেটি হলো যে কুয়েতে সোনার গহনা কিনতে হলে অবশ্যই কেনেট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। নগদ ক্যাশ টাকা দিয়ে স্বর্ণের অলংকার কেনা যাবে না। এই নিয়মটি খুব শীঘ্রই চালু করার চিন্তা ভাবনা করছে সরকার। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আবারও খুব শীঘ্রই একটি নতুন ভিডিওতে হাজির হয়ে যাব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।